কবিতার নাম ভাঙা চেয়ার। কবিতার জন্ম কোথায়? তোমাদের কবিতারা হয়তো জন্মায় সাজানো ডায়েরির দামি মোটা পৃষ্ঠায়, অথবা প্রেমিকার খোঁপায় গোঁজা ফুলে, কিংবা মায়ের সুন্দর কোলে। কিন্তু আমার কবিতা অত পরিচ্ছন্ন স্থানে শ্বাস নিতে পারে না, খুঁজে পায় না বাঁচার উপযুক্ত অক্সিজেন। তাই বুঝি আমার কবিতার জন্মস্থান কোনো বাতিল ছেঁড়া চিরকুটে অথবা অন্ধকার বাথরুমের চ্যাটচ্যাটে আঠালো আঙুলের স্পর্শকাতর স্পর্শে। তোমরা কি জানো, আমি আজও মাঝরাতে ফাঁকা ছাদে সেই ভাঙা চেয়ারটায় এসে যখন বসি নিজের একাকিত্বের একান্ত নিবিড় সঙ্গে, তখন এই মতিভ্রষ্ট মাথাটার ভেতর কী কী গণ্ডগোল চলতে থাকে। যখন স্তন্যপায়ীর স্তনের অপব্যবহারও একটা হাহাকারে ভরা বুকের মাঝে একচুলো শান্তির বৃষ্টি এনে দিতে পারে না, তখনই বুঝি নিঃসঙ্গতার নাটকে টের পাই প্রেমিকার অসহ্য অনুপস্থিতি, যা অভিশপ্ত অসহায়ত্বকে বারবার স্মরণ করিয়ে দেয় বেহায়ার রাজ শিরোপা। হ্যাঁ, আমি জানি এখানে কিছুই নেই যা হতে পারে উপভোগ্য অথবা যোগ্য কোনো কবি, সাহিত্যিক বা দার্শনিকের অভিজ্ঞ আধুনিক চোখে। এখানে আকাশ বাতাস সবই মামুলি মহানগরীয় অন্ধকারে নিমজ্জিত, যাতে খুঁজে পাওয়া অসম্ভব দিক নির্দেশের আলো, যা জীবনের গতিতে ধরিয়ে দিতে পারে রকেটের বিস্ফোরক আগুন অথবা পারমাণবিক প্রগল্ভতা। তবুও আমি টের পাই নিশুতি রাতে সেই ভাঙা চেয়ারটার বুকচেরা আর্তনাদ, যা আমার চিরাচরিত দুঃখবিলাসের সাক্ষী, যার মাধ্যাকর্ষণের ম্যাগনেটিক মোহ আমায় কুকুরের মতো টেনে নিয়ে যায় সেই নিঃসঙ্গতার দোরগোড়ায়, যেখানে আমি সকলের অনুপস্থিতিতে টের পাই নিজের অস্তিত্বের উপস্থিতি, যা দিনের আলোয় জোকারের যান্ত্রিক মুখোশের আড়ালে লুকিয়ে থাকে স্বচ্ছন্দে। তবে হ্যাঁ, কেন জানি না এখনও মাঝরাতে হঠাৎই নামে বৃষ্টি, বুঝি অসহায় নিদ্রাহীন বুকগুলোতে সৃষ্টিকর্তার শান্তির আশীর্বাদ হয়ে, যা অটুট রাখে কৃতজ্ঞ মনে সেই দেবীর মহিমা, যার ভণ্ড ভক্ত আজও ভূতের বেশে শোকের শবদেহে সুখ খুঁজে বেড়ায়। তোমরা কি কেউ বলতে পারো আমায় সেই অনাবিষ্কৃত তেলেনাপোতার খোঁজ, যার চিরাচরিত ছন্দের মাঝে আমার বেমানান আগমনের অনুমতি অবরুদ্ধ, যার নামও নাম আজও বেঁচে আছে ডায়েরির পাতায় স্বপ্নের ঠিকানার ট্যাগলাইনের পাশে? হয়তো সেখানে আমার যাওয়া বারণ, কারণ সেখানে আমার স্বপ্নেরা সুখে বসবাস করে। আর আমার নির্বাসন নির্জনতায় এই ভাঙা চেয়ারটার কোলে, যা বৃষ্টির ভাষায় বলে চলে কিছু বেমানান কবিতা সারা রাত্রি ধরে। হ্যাঁ, হয়তো নেই তার সারমর্ম, হয়তো নেই তার তাৎপর্য, যা ধূপকাঠির নীরব নিরাকার ধোঁয়ার মতোই হতে পারে না তোমাদের যান্ত্রিক জীবনের জ্বালানির ইন্ধন ছাপার অক্ষর হয়ে। তবু তীর্থের কাক বসে থাকে সারা রাত পেয়ে হারাবার ব্যথায়, আর কবিতা কোরাবার নিবিড় অপেক্ষা একটা পরাজিত নিঃসঙ্গ জীবনকে জুগিয়ে চলে বেঁচে থাকবার সহ্য শক্তি, যার যুক্তিহীন ভক্তির সাক্ষী কিছু ছন্নছাড়া কবিতা, একটা ভাঙা চেয়ার, যে রাজসিংহাসনে বসে এক বেহায়া রাজা আজও তার দুঃখের রাজ্য শাসন করে। ইতি কীট।